নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা প্রশ্নের উত্তর দিই, খুবই গুরুত্বপূর্ণ সেটা, যে যাদের হাই সুগার আছে, ব্লাড সুগার আছে, আনকন্ট্রোল diabetes আছে, তাদেরকে অপারেশন করা যায় কিনা, মানে robotic knee replacement করা যায় কিনা। প্রশ্নটা হলো যে আমাদের একটা খুব ভালো এন্ডোক্রিনোলজিস্টকে দেখাতে হবে, যাতে ইনসুলিন দিয়ে আমরা পেশেন্টের ব্লাড সুগারগুলো কমাতে পারি। It is not impossible. আর আমরা যেটা পেশেন্ট যখন ভর্তি করবো তখন আমাদের অ্যানেস্থেসিওলজিস্ট, তারা ক্রিটিক্যাল কেয়ারের ডাক্তারবাবু, তারা পেরিঅপারেটিভ মেডিসিন করেন, তো সেই সময় ব্লাড সুগার কন্ট্রোল করাটা তাদের দায়িত্ব এবং তারা খুব এফিসিয়েন্টলি সেগুলো করতে পারে। তা সুগারটাকে কন্ট্রোল করে ইউরিন ইনফেকশন আছে কিনা দেখে নিয়ে, বা শরীরে অন্য কোথাও ইনফেকশন আছে দেখে নিয়ে, যদি ইনফেকশন ফ্রি থাকে তাহলে অবশ্যই আমরা তাকে রিপ্লেসমেন্ট স্বাচ্ছন্দ্যে করতে পারবো। এবং মনে রাখতে হবে যে রিপ্লেসমেন্ট করার পরেও পেশেন্ট এই সুগার কন্ট্রোলটাকে মেনটেন করবে, তাতে শরীরে যদি কোনো ইনফেকশন না হয় সেটাও নজর দেবে এবং regular blood test, eye check up, kidney check up এই সবগুলোই করবে। করলে আমার মনে হয় পেশেন্ট হাঁটাচলা যদি করতে পারে তাহলে সুগারটাও কন্ট্রোলে আসবে এবং তাদের ব্যথাটাও, হাঁটু ব্যথার জন্য যে একটা পেইন স্টিমুলো সবসময় কাজ করে সেটাও কমবে। কাজেই এক্সপেক্টেড যে তারপরে তাদের ডায়াবেটিক কন্ট্রোলটা, গ্লাইসেমিক কন্ট্রোলটা খুব সুন্দর হবে এবং তারা অবশ্যই স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।